এই যে ঝড়ের যে পরিস্থিতি দেখেন, যে মানুষের তলায় গেছে, তো সামনের দিকে আরো তলাইছে। এই যে দেখতেছেন পানি, দেখেন রাস্তা মানে হেলে গেছে, ঘরের ক্ষতি হচ্ছে। এই যে ঘর দেখতেছেন, তো এই ঘরে ক্ষতি হচ্ছে। এই সময় দেখতেছেন যে আমাদের এখানে এই যে গাং, আমাদের গাঙে কিন্তু পানিটা অনেক। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের এখানে যে পরিমাণ বৃষ্টি, যে আজকে দুদিন ধরে, কালকে এমন সময় থেকে আজকে এমন সময় আরও নামবে। আকাশে মেঘ অতটা এখনও ক্লিয়ার হয় নাই, আর বৃষ্টি নামানোর সম্ভাবনা বেশি। তো এখানে বাতাস হয়েছে, ঝড় হয়েছে। তো বিস্তারিত ঘটনা আপনাদের আজকে দেখাবো যে এখানে কি পরিমাণ কি হয়েছে, গাছগাছালি ইত্যাদি ইত্যাদি জিনিস কিরকম কি ভাঙচুর হয়েছে, হ্যাঁ সব কিছু দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। তো চলেন আমরা যা দেখি যে। তো গাইস, আপনাদের বলছিলাম যে আমাদের এলাকায় ভাঙচুর কেমন হচ্ছে তার বিস্তারিত ঘটনা দেখা পাচ্ছি যে। তো এখানে দেখতেছেন যে রাস্তাঘাটে কিন্তু অনেক পাতা ইত্যাদি ইত্যাদি জিনিস পড়ে রয়েছে। তাই সামনের দিকে আগে দেখি যে পরিস্থিতি কি, এই যে আমাদের বড় ভাই। তো গাইস, আপনাদের আরো কিছু বলছিলাম যে এখানে ভাঙচুর কিরকম হয়েছে। তাই দেখতেছেন বেড়া, মানে ওই যে যে ওই সাইডে বেড়া ছিল, ওই যে বেড়া এই দিক চলেছে, অতএব এনে ভেঙে ফেলাইছিল বেড়াটা, তাই সেই তারা গুছাই এনে থুইছে বৃষ্টির ভিতরে। তো আরও কিছু দেখাবো, তো অনেক কিছু দেখবেন রাস্তাঘাটের পরিস্থিতি। অবশেষে আমরা একটা গাছগাছালি বাগানের ভিতরে চলে এসেছিলাম। তো এখানে গাছগাছালির বাগানের ভিতরে যে পরিস্থিতি সবাই দেখেন যে এখানে ভাঙচুর কিন্তু অনেক হয়ে গেছে। তো এখানে ডালপালা, পাতা ইত্যাদি ইত্যাদি কিন্তু অনেক কিছু ভাঙচুর হয়ে গেছে। তো এই দেখতেছেন এইটা হচ্ছে গাছগাছালির বাগান। তো এখানে ভাঙচুর যেটা হয়েছে তা আপনাদের দেখাতেছি ইত্যাদি ইত্যাদি জিনিস। এই যে আমাদের খোয়া, যে আপনাদের বিল্ডিংয়ে ভিডিও অনেক দিছিলাম, তো সেটা বিল্ডিংয়ে যে আর এসে দিয়ে আমাদের ভাঙচুর হয়ে গেছে। যে ঝড়ে আমাদের এনে পরিস্থিতি কি, আমরা কিন্তু দুই দিন ধরে কোনো রাস্তাঘাটে ইত্যাদি ইত্যাদি জিনিস বাইরে যেতে পারতেছি না। আমি অবশেষে ছাতি মুড়ে দিয়ে আইছি যে আপনাদের একটা ব্লগ ভিডিও দেই যে আমাদের জনগণ পার্টি সবাই দেখুক। তো এখানে দেখতেছেন যে আমাদের ওই যে বইতে খোয়া দিছে। দেখেন যে আমরা এখন চলে এসলাম এই যে আমাদের মেন রাস্তা, তার সাইডে আমাদের ইডি রাস্তা আছে। তো ইডি রাস্তা এখান থেকে কিন্তু প্রায় তলাই গেছে, তো সামনের দিকে আরো তলাইছে। এই যে দেখতেছেন পানি, দেখেন রাস্তা যে পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাট তলাই গেছে। তার কিছু দেখাবো যে আমরা চলেন দেখি যে কি পরিস্থিতি আমাদের দেশ গ্রামে।
তো দেখতেছেন যে আমাদের রাস্তা কিন্তু পানিতে তলাই দেওয়া হয়েছে। যে আমাদের স্কুল, তো স্কুলের মাঠে কিন্তু অনেক পানি হয়েছে। এই যে আমাদের রাস্তাও পানি হয়েছে। আপনাদের বলছিলাম যে ভাঙচুরের কথা, তাই এখানে দেখতেছেন যে বাঁশ বাঁশ সবের থেকে পড়ে গেছে, মানে হেলে গেছে, ঘরের ক্ষতি হচ্ছে। এই যে ঘর দেখতেছেন, তো এই ঘরে ক্ষতি হচ্ছে, তো এই জন্য তো এই বাঁশটা কাইটে ফেলানো হচ্ছে। তো দেখেন কিন্তু বাঁশ কিন্তু অনেক আঘাত আছে, এই যে বাঁশ কেটে ফেলাইছে, এই যে দেখতেছেন। তো অবশেষে দেখতেছেন যে এখানে অনেক ডালপালা ভাঙ্গা হয়েছে। তো এখানে কিন্তু অনেকে ডালপালা ভাঙ্গা চোরা আছে, তাই অনেক কিছু দেখবেন, আরও কিছু দেখাবো আপনাদেরকে। উপরে যে গাছ আছে এই গাছের ডাল ভাঙছে ইত্যাদি ইত্যাদি জিনিস অনেক কিছু আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। ইতিমধ্যে দেখতেছেন যে এখানে আমাদের গ্রাম এলাকায় এই যে ঝড়ের যে পরিস্থিতি দেখেন, যে মানুষের যে বেড়া খড়ি বেড়া দিয়া বারান্দায় দিছিল এই জায়গা, তো সেটা ভেঙে গেছে। তো এখানে কিন্তু আরও অনেক কিছু ভাঙছে, আপনাদের আরও অনেক কিছু ভিডিও দিছি। তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি। তো অনেক কিছু দেখাইছে, অনেক কিছু দেখছেন যে আমাদের এখানে পরিস্থিতি কি। তো এখন কিন্তু বৃষ্টি নামতেছে, তো আমি বৃষ্টির ভিতরে আছি, যে আমার ছাতা, তো এই ছাতা নিয়ে উঠলাম। তো অনেক কিছু কিন্তু আপনাদের দেখাইছি, এখানে ভাঙচুর কেরম হয়েছে ইত্যাদি ইত্যাদি জিনিস, তো অনেক কিছু দেখাইছি। তো আজকের মতো ভিডিওর মধ্যে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন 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 ভিডিও পাওয়া লাগিয়া। আল্লাহ হাফেজ।